নিরপরাধ গাজাবাসীর ওপর ইসরায়েলি বর্বরতায় যখন মুসলিম_বিশ্ব গোটা পৃথিবী নীরব, দেখেও না দেখার ভান করে আছে, তখন যেন আর চুপ করে বসে থেকে এসব সহ্য করতে না পেরে প্রতিশোধ নিতে ইসরায়েলি সেনাদের উপরে ঝাঁপিয়ে পড়ল এক বনবিড়াল। তার আক্রমণে গুরুতরভাবে আহত হয়েছে কয়েকজন ইসরায়েলি সেনা। এই ঘটনাটি ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে ব্যাপক আলোচনা। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের প্রতিবেদনগুলোতে বলা হচ্ছে, ইজিপ্টীয়_লিঙ্কস নামের এই বনবিড়ালটি ইসরায়েলের হারিফ পাহাড়ের একটি সামরিক ঘাঁটিতে ঢুকে পড়ে এবং সেনাদের উপরে আক্রমণ চালায়। এদিকে ইসরায়েলের সংবাদ মাধ্যম জানিয়েছে, সৈন্যরা প্রথমে বুঝতে পারেনি আসলে কি ঘটছে। প্রথমে কয়েকজন সেনা এক অচেনা প্রাণীর আক্রমণে গুরুতরভাবে আহত হয়ে পড়লে ওই সেনাঘাঁটির সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করা হয় এবং দেখা যায় প্রাণীটি আসলে একটি বন্য বিড়াল। ঘটনাটি ছড়িয়ে পড়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই বলছেন এটাই তাদের প্রাপ্য ছিল। কেউ কেউ তো আবার ব্যঙ্গ করে বলছেন, এখন কি তারা বনবিড়ালটির বিরুদ্ধে বিচার ব্যবস্থা চালু করবে? প্রসঙ্গত, ইজিপ্টীয় লিঙ্কস সাধারণত ছোট প্রাণী শিকার করলেও এটি বেশ শক্তিশালী এবং ঘন্টায় ৮০ কিলোমিটার গতিতে ছুটতে সক্ষম। এদিকে বীরত্বপূর্ণ এই হামলার পর নেটিজেনরা প্রাণীটির নামকরণ করেছে হামাস নেতা ইয়াহিয়া সিনওয়ারের নামে।